শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক মেচার মতন বিদ্যেব বলছি মশাই ধুননি ছেলের অথবশায় উনিশটি বার ম্যাট্রিকে সে হাইল ওয়েদ আমনো শিশি বিসয়াশয় গুরীব বে যায় কষ্ট সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আর সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর রোগে কিন্তু তারা উচ্চ ঘর বংশ রাজের বংশধর শ্যামলাগিড়ি বনুগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে